আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে যারা দেখছেন, আজকে আমরা কাউন্সিলিং এর একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। আরিয়ান সামনে চলে আসো। হ্যাঁ, তো এখন আমরা কি নিয়ে আলোচনা করতে পারি? একটা জিনিস হলো কি, দেখো, মন ও বিবেক কি ও কেন, এটা আমাদের বুঝতে হবে। মন, বিবেক, আমরা বলি না যে মন, মনের শব্দ আমরা মন কথা বলি, আবার বিবেকের কথা বলি, ঠিক না? আচ্ছা, এই জিনিসটা আজকে আমরা শিখি যে মন ও বিবেক আসলে দুটো জিনিসের পার্থক্য। আচ্ছা, এখন এই জায়গার মধ্যে দেখো
এটা
মন, হ্যাঁ না থাক, এটা ঠিক, হ্যাঁ ওকে ওকে, আমি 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 দিচ্ছি, তুমি রাখো, রাখো। বাস শোনো, এদিকে দেখো, দুজন সমানভাবে দাঁড়াও, তুমি আর একটু পিছিয়ে যাও, ওকে দেখা যাবে না।
এখানে।
আচ্ছা হ্যাঁ, বাস আমরা মন ও বিবেক এই দুটো জিনিসের পার্থক্য বোঝার চেষ্টা করি। মন হলো মানুষের অন্তরের আবেগ, অনুভূতি ও ইচ্ছা শক্তির ক্ষেত্র। এটি দ্বারা মানুষ ভালো মন্দ, সুখ দুঃখ, আশা নিরাশা ইত্যাদি অনুভব করে। ইসলামী পরিবেশের কলব বলা হয়। আমাদের যে বাম দুধ আছে না, এর নিচে এই কলব অবস্থান করে। মানে অন্তর, কলব, বিবেক এক জায়গায়, কিন্তু মানে কিছু পার্ট আছে, তার কিছু অংশ আছে, বুঝতে পেরেছি? যেমন মন হলো মানুষের মানে আবেগ, হ্যাঁ, অনুভূতি, ইচ্ছা শক্তির কেন্দ্র। আমরা যে ইচ্ছা করি, আমাদের পড়তে মনে চায় না, অনেক সময় আমাদের অন্যের উপর জুলুম করতে মনে চায়, মারতে মনে চায়, ছোটদেরকে মারি, ক্লাসের মধ্যে বিশৃঙ্খলা করি, মানে ক্লাসে বসে থাকি না, খালি মানে মনে চায় কত কিছু, ছট ফট, মারামারি, হানাহানি, দৌড়াদৌড়ি, চিল্লাচিল্লি, ঠিক আছে, খালি মানে বিশৃঙ্খলা করতে মনে চায়। এটা কি? মন। এই কলবের আরেকটা অংশ আছে বিবেক। কিন্তু বিবেক, হ্যাঁ থাক, কিন্তু বিবেক কি বলে?
সামনে ভালো দেখা
না, এত দুষ্টামি করা তো ভালো না, বলে কি?
বলে।
মানে আমার বিবেক এই জিনিসে কোরআনের আলোকে দেখে, তাদের অন্তর আছে কিন্তু তারা তা দিয়ে বুঝে না। তাদের কি আছে? তাদের অন্তর আছে, তা দিয়ে বুঝে না। হ্যাঁ, এবার পড়ো তো, তারপর কি? হ্যাঁ, ওর কাছে দাও, হ্যাঁ পড়ো। এখানে আল্লাহ কি অন্তরকে কি বলেছেন?
এখানে আল্লাহ মন বা অন্তরকে চিন্তার কেন্দ্র হিসেবে উল্লেখ করেছেন।
হ্যাঁ,
বিবেক, কনসায়েন্স। বিবেক হল আত্মার সে অংশ যা ভালো-মন্দের পার্থক্য করতে পারে। এটি ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে এক অভ্যন্তরীণ সত্তা হিসেবে কাজ করে।
আচ্ছা, এতটুকু বুঝতে পেরেছি কিনা? তাহলে বিবেকটাও কিন্তু অন্তর, কিন্তু এই বিবেকটা পুলিশ, সে ন্যায়পরায়ণ বাদশা, সে সবসময় মানুষকে মানে অন্যায়ের বিরুদ্ধে মানে রুখে দাঁড়াতে চায় এবং ন্যায় করতে চায় সবার মধ্যেই, ঠিক আছে? হ্যাঁ, আমাদের সাথে সেটা হাদিসের আলোকে গুনাহ হলো সেই কাজ যা তোমার মনে কচকচ খচখচ করে এবং তুমি চাই না মানুষ, তুমি এবং তুমি
তুমি চাই না মানুষ তা জানুক, মানে তুমি চাও না সেটা মানুষ জানুক।
মানে তুমি চাও না, হ্যাঁ এটা ভুলে, তুমি চাও না যে সেটা মানুষ জানে। তাহলে আমি মানে গুনাহ হলো মানে আমি যেটা করলাম আমার মধ্যে খুব পেরেশানি লাগে। আমরা যদি কোনো অন্যায় করে ফেলি, আরিয়ান এদিকে এসো, আমরা যদি কোনো অন্যায় করে ফেলি, কি করে ফেলি বলতো? অন্যায়। তখন আমাদের হ্যাঁ, আমরা যদি কোনো অন্যায় করে ফেলি, দেখবা যে অন্যায় করলে মনের মধ্যে খুব কষ্ট, মানে ভালো লাগে না, অশান্তি লাগে।
আমার সাইডে দাঁড়।
মানে যত মানুষ, এই যে মানুষ মানুষকে হত্যা করে ফেলে না, পরে কি আফসোস,
কিন্তু কিন্তু হত্যা করার পরে বলে যে আমি এটা কেন করলাম, আমার করা উচিত ছিল না, এটা কেন করলাম আমি।
হ্যাঁ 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 শেষ। এই যে দেখো আফসোস পরে, ঠিক না? তাহলে গুনাহ হলো একটা অপরাধ, সে অপরাধ করলে মনের মধ্যে খচখচ, মানে এটা পেরেশানি লাগবে। আর মানুষ এটা চায় কেউ না জানে, এগুলো হলো গুনাহ, ঠিক আছে?
হ্যাঁ,
এই হাদিসে বিবেকের সূক্ষ্ম কাজকে ইঙ্গিত করে যা খারাপ কাজের পর মানুষকে অস্বস্তি দেয়। তাহলে আমরা খারাপ, তাহলে এখন আমরা সবাই শান্তি খুঁজি, কি খুঁজি?
শান্তি।
মানসিক শান্তি। আমরা সবসময় মানসিক শান্তি খুঁজি। আমরা কিন্তু দেখো আস্তে আস্তে শিখতেছি যে শান্তি পাওয়ার রাস্তা কোথায়, কিভাবে মানুষ অশান্ত হয়, কিভাবে অশান্তিতে পড়ে যায়, কিভাবে শান্তির দিকে আসবে, এগুলো জানতে হবে না আমাদের। আজকে আমরা সেই মন বিবেকের বিষয়টা আলোচনা করছি, ব্যাখ্যা করছি। এখন আচ্ছা, কেন মন ও বিবেক গুরুত্বপূর্ণ? সঠিক সিদ্ধান্তের জন্য মন দরকার, নৈতিক দিক নির্দেশের জন্য বিবেক অপরিহার্য, আত্মশুদ্ধি আল্লাহ ভীতি সৃষ্টি করে, তা আবার আত্মসমালোচনার দরজা খোলে, ভালো চরিত্র গঠনে মুখ্য ভূমিকা রাখে। সংক্ষেপে, মন আপনাকে চিন্তা, অনুভূতি, আবেগ দেয়, বিবেক আপনাকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়। তা এখন আমাদেরকে মনের কথা বেশি শুনতে হবে না বিবেকের কথা বেশি শুনতে হবে?
বিবেকের কথা।
হ্যাঁ, মানে আমার একই জায়গায় বলতেছি যে কি, হ্যাঁ এই খারাপ কাজটা করো না, এটা করতে হবে,
এটা বলছে আমি করা উচিত না, এটা বলছে করা উচিত, কিন্তু এটা সবই
করা উচিত, কিন্তু সব এক জায়গায় আমার মধ্যে আছে, দুইটা কোথায় আছে?
আমার মধ্যে
আমার মধ্যেই।
আমার মধ্যে।
একই ব্যক্তির মধ্যে দুইজন মানুষ।
হ্যাঁ, একই ব্যক্তির মধ্যে দুজন, দুজন মানুষ না, দুইটা সত্তা আছে বা কলম আছে, দুইটা সাইড, একই জিনিসের দুইটা সাইড। এই দুটো নিয়েই একজন মানুষ পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে। আর ইসলাম এই দুটির যথাযথ পরিচর্যা শুদ্ধিকরণ তাজকিয়াতুন নাফস অত্যন্ত গুরুত্ব সূচিত। এই শব্দটাকে নাম রয়েছে বলতো? তাজকিয়াতুন নফস।
কিয়াতুন নফস।
হ্যাঁ, তুমি বলো তাজকিয়াতুন নফস, বলো
তাসকিয়ানা হাউস,
তাজকিয়াতুন নফস, দেখে তাজকিয়াতুন নফস।
কিয়ানাতু নাউস।
হ্যাঁ, SQSF counselling centre and smart library মন ও বিবেকের শুদ্ধ উন্নয়নে আপনার পাশে আছে ইনশাআল্লাহ। তাহলে SQSF আসলে এটা একটা ক্লাসের, আমাদের একটা কাউন্সেলিং ক্লাস আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
ইনশাআল্লাহ।
এরকম অসংখ্য ক্লাস আমাদের আছে, এগুলো আমাদের চলতে থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের সাথে শেয়ার।
আমরা আগামীতেও।
ইনশাআল্লাহ। এই যে আজকে শেয়ার করলাম আমরা।
জি।
তো আমরা আচ্ছা বলেন, তোমরা যদি এই জিনিসটা না বুঝতা, হ্যাঁ, যে বিবেক, মন, বিবেকে সবসময় ভালো আদেশ দেয়, মনের সবসময় আমাদেরকে খারাপের কাছে দিকে নিয়ে যেতে চায়, এই জিনিসের পার্থক্য যদি বুঝতে না পারতা, তাহলে কি তুমি এগুলো পালন করতে পারতা?
এরকম আমরা হাজারো শেয়ার করবো। না করতে পারতাম।
এগুলো আমাদের শেখা দরকার আছে কিনা বলো?
জি, অবশ্যই।
এরকম একটা কাউন্সিলিং সেন্টারে এসে এই ধরনের চর্চা করা দরকার না? তো যারা তোমাদের, তুমি পড়ো 10-এ, ও পড়ে 8-এ, যারা ক্লাস 8-এ আছে, যারা 10-এ আছে, আমি বলবো যে ক্লাস 1 থেকে।
আবার 9ও আছে, যারা 7-এও আছে, যারা 6-এও আছে, যারা 12ও আছে, সবাই।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা বলবো, জি হ্যাঁ, আমরা বলবো যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির, হ্যাঁ, প্রত্যেকটা সন্তানের তাদের এই সমস্ত লেখাপড়া করা উচিত। কি করা উচিত? এই ধরনের লেখাপড়া করা উচিত।
করা উচিত। করা উচিত।
তো এই সমস্ত লেখাপড়া যদি আমরা করি, তাহলে আমরা শুদ্ধ এবং সুন্দর মানুষ হিসেবে পারবো, গড়ে উঠতে পারবো।
দিকে গড়ে তুলতে পারবো।
ঠিক আছে, আজকে আপনার কাছে এখানে বিদায় নিই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার সন্তান কাউন্সেলিং প্রোগ্রাম যুক্ত করার আপনি করবেন।
আসসালামু।
রেখে শেষ করছি। আসসালাম।